তুমি কি একটু চা খাবে? খাবে কি একটু চা? কেন? হ্যাঁ, তুমি কি একটু চা খাবে? খাবে কি একটু চা ঘন্টু? এ আয়, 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 আমি বিস্কুট দিচ্ছি, আয়, আয়। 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 এ আমার কাছে তো বিস্কুট, এ দে, হ্যাঁ, এনে এনে, এই যে। এখানে, এখানে। এই যে। সবাইকে বল গুড মর্নিং, বল, বল সুপ্রভাত, সুপ্রভাত বল। ও, চা খাবি? ও বাবা, কি লাফাচ্ছে না কি? চা খাবে, ও চা খাবে। ঘন্টু, সবাইকে বলে দে গুড মর্নিং, বল সুপ্রভাত সবাইকে, বল, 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 বল আমি চা খাচ্ছি, তোমরা খাবে? তোমরা কি একটু চা খাবে? তোমরা খাবে কি একটু চা? বলে দাও, বলো, জিজ্ঞাসা করো, সবাইকে জিজ্ঞাসা করো। বাবা, তুমি কি চা খাবে? চা খাবে? চা খাবে? চা খেতে আসছে। হ্যাঁ। এনে, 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 দেখ, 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 দেখ। তুই টিয়া পাখিটার মেরে মেরে কি অবস্থা করেছিস একে? হ্যাঁ, দুষ্টু ছেলে। তোর বিয়ে দেবো, তোর বিয়ে দেবো, আয় ঘন্টু, আয়, তোর বিয়ে দেবো, আয়, মেয়ে দেখতে যাবো, আয়। আয়, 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 বাবা, এনে, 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 এনে। আয়, খাবি বিস্কুট? এই দেখ, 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 সবাই দেখছে, দেখ কিভাবে বিস্কিট খাস তুই মারপিট করে মায়ের কাছ থেকে।
ইস, হাতটা পুরো লাল লাল করে দিল। কিছু বলবি? সবাইকে কিছু বলবি? বল, কি বলবি বল? তুল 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 বাবাই, আয় তুল তুল বাবাই, তুল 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 তুল। এটা হামি দে, এটা হামি দে, এটা হামি দে।